দাঁড়াও মা, কথা বলো তো।
হ্যালো. নাইস.
দেখা যাক আজকে করে উঠতে পারি কিনা। গপা গপ খাচ্ছি। এতদিন আমি স্কুলে আসছি, ধরো মেয়েকে নিয়ে এই 2.5 বছরের ওপরে কোনো দিন এত ভিড় পাইনি, মানে সোনারপুর থেকে এত ভিড় পাইনি। এই যে একডালিয়া ক্লাবের প্যান্ডেলও শুরু হয়ে গেছে, ড্রয়িং এর হোমওয়ার্ক করছে। আর তোমাদেরকে বলার আছে, ভেবেছিলাম পরেই বলবো, তো এখনই বলি। সুহানি যে
রোজ খাবো।
এই দেখো momo হয়ে গেছে।
Bell is a R O U N D round crispy.
আজকে রান্না বান্না, এখানে ভাত, এখানে পটল আলু চিংড়ি মাছের তরকারি, আর আছে এখানে চিকেন, আর এটা হলো সর্ষে পোস্ত দিয়ে ঢেঁড়সের তরকারি। এই বন্ধুরা, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. আবার একটা নতুন ব্লগ আজকে শুরু করছি। আজকে মঙ্গলবার, আর সাথে আজকে সুহানির এক্সাম ডেও, CW exam আছে অ্যারিথমেটিক। তো এখন আমার অবস্থা দেখছো, একদম সামান্য টাইম, 52 বাজে, আর আমাদের ট্রেন হলো 11:10-এ। এখনো আমি খেয়ে যাচ্ছি, মানে এই খেয়ে রেডি হব, মেয়েকে রেডি করব, করে স্কুলের জন্য বেরোবো। 11:10-এর ট্রেন ধরবো। দেখা যাক আজকে করে উঠতে পারি কিনা। গপা গপ খাচ্ছি। আসলে আজকে বাথরুম পরিষ্কার করে শ্যাম্পু ট্যাম্পু করে বেরোতে বেরোতে লেট হয়ে গেছে। তারপর তো মেয়েকে খাওয়ানো আছে। বাচ্চা মেয়ে কত স্পিডে খাবে বলো। আমি খাচ্ছি, দেখো গোগ্রাসে খাচ্ছি। দাও মুখ দিয়ে এসো, আবার বাড়ি এসে খাবে।
একবার চিকেন দিয়ে নেবো আরেকবার।
লেট হয়ে যাবো মা।
আরেকবার নেবো।
এক্সামের জন্য কেমন প্রিপারেশন?
ভালো।
পারবে তো সব?
যদি একটা দুটো ভুল হয়ে যায়।
না, যদি আবার কোনো যদি দিয়ে কোনো কথা হয় না।
বাবা বলে না ভুল হয়ে গেলে কিছু হবে না।
তার মানে কি ভুল করবে? কথা শোনো,
ভুল যদি করে ফেলি,
মানে পাপা বলে। চলো খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোই, খুবই সময় সীমিত।
এখন বাজে 10:58। শুধু যে থালাটায় আমি আর মেয়ে খেলাম সেই থালাটা আছে বেসিনে, বাকি সব মেজে পরিষ্কার করে নিয়েছি, আর দুটো চামচ আছে। তো আজকে সুহানির যেমন বলছি এক্সাম আছে, মানে অ্যারিথমেটিকের, তো সেই রকম আর্ট ক্লাসও আছে। তো আজকে ব্যাগটা একটু ভারী, একটু মানে অনেকটা ভারী, আমার মেয়েকে কষ্ট করে নিয়ে যেতে হবে। তো আজকে ওয়েদারটা জানি না বৃষ্টি হবে কি না, এখন প্রেডিকটেশন করাই যায় না, তবুও আমি রেনকোটটা নিইনি। কে মামুনিদি দাঁড়াও, তো এখন তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। দাঁড়াও মা, কথা বলো তো।
হ্যালো নাইস, তোমরা ভালো আছো?
এসো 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 এসো, হ্যালো হ্যালো বলেছি, কথা বলো, হ্যালো হ্যালো।
হ্যালো
তাড়াতাড়ি বস, সক্স পরে নে। এখন 11:08, আমরা দুজনে, হ্যাঁ এখন 11:08, আমরা দুজনে যে বেরিয়ে পড়েছি।
দেখো কতটা ব্লক দিয়ে লাগিয়ে ফেলেছে।
2 মিনিট আছে, ট্রেনে এখনো খবর হয়নি, যে তোমাদের বাড়ি থেকে খবর শোনা যায়, তো খবর হয়নি, বেরিয়ে পড়েছি। আর লাস্টে রেনকোট নিয়ে নিয়েছি, বাইরে বেরিয়ে দেখছি এরকম ওয়েদার, রিস্ক নিলাম না, তখন আমার মেয়ে ভিজে যাবে, আবার স্কুল মিস হবে। উফ, চলো
আচ্ছা এটা কি ল্যাভিশ লেয়ার?
চলো তুমি চলো। হ্যাঁ ল্যাভিস লেয়ার্স, শিয়ালদা ডায়মন্ড আসছে, ডায়মন্ড শিয়ালদা নয়, বুঝলি? আর এই আমার পরি আই কার্ডটা পরানো হয়নি, দেখি I card ব্যাগেই রেখে দিই স্কুল থেকে বেরিয়ে। ডায়মন্ড শিয়ালদা নয়। আমার চুলটা তো পুরো ভেজা পুরো, ওই জন্য ছেড়ে এসেছি। এখানে একটা ক্লিপ নিয়ে নিয়েছি, যেটা পরে লাগাবো।
পুরো ছটছট
চলো, কি গরম। এখন এখনো ট্রেনের খবর হয়নি, টাইম তো হয়ে গেছে অনেকক্ষণ, 14 হয়ে গেছে। এই দেখো দুজনে কি করছে, দেখ ধপ করে পড়বি, ধপ করে। এই পড়ে গেছিস, পড়ে গেছিস, এই সরি সরি, আর নয়, আবাল নয়, মানে আবাল।
আবার ভিডিও করতো না, চল ওরা হাত ধরে, ওরা হাত ধরে।
আদই কিরে, দাঁড়া একটু শুনি আস্তে করে। চলো, এই দেখো দই এমন করে এদের দুজনকে টেনে নিয়ে যাচ্ছে, মনে হবে এদের দিদিয়ে। দেখি টাকা দেখি, আবার আবার, এবার এইদিকে।
চলো, আজকে ট্রেনে যা ভিড় ছিল, এইরকম ভিড় কোনো দিন ডায়মন্ড হারবারে পাইনি, মানে এতটা ভিড় ছিল। কোথায়? পিছনে ভ্যান্ডারে। উফ, আমার মেয়ে তো পুরো পিষে গেছে। সাথে শরণ্যা উঠেছে এক জায়গায়, সুয়ানি উঠেছে এক জায়গায়, তাই না সুয়ানি? খুব কষ্ট হয়েছে আজকে, মানে এইরকম এতদিন আমি স্কুলে আসছি, ধরো মেয়েকে নিয়ে এই 2.5 বছরের ওপরে, কোনো দিন এত ভিড় পাইনি, মানে সোনারপুর থেকে এত ভিড় পাইনি। ট্রেনটা 10 মিনিট লেট, 10 মিনিট। এবার 10 মিনিট লেট হলে ট্রেন, পিছনে বারুইপুরের লোক সব এই ট্রেনে, তাদেরও তো লেট হচ্ছে না। ও, কিন্তু দই নাকি একটুও ভিড় পাইনি, দই আবার উঠে সিটও পেয়ে গেছে, ভাবা যায় তাই না? দই এইদিকে পেয়েছিলিস সিট?
হ্যাঁ পেয়েছিলাম।
দইয়ের কিন্তু স্কুল দেরি করে, কিন্তু দোয়েল তাও আমাদের সাথে ডায়মন্ডে আসে। কেন রে, আজকেও কি পাপা দিয়ে গেছে?
তাড়াতাড়ি হয়ে গেছে দুদিন।
দুদিন তাড়াতাড়ি হয়ে গেছে। মেয়েকে স্কুলে ঢোকানোর সময় কেমন রোদ্দুরটা ছিল, আর এখন দেখো কেমন বৃষ্টি পড়ছে। যাচ্ছি মেয়েকে নিতে। এই যে একডালিয়া ক্লাবের প্যান্ডেলও শুরু হয়ে গেছে। বাপরে, এই যে সুব্রত মুখার্জি একডালিয়া ক্লাব প্যান্ডেলের জন্য ওই পাশের রাস্তাটাও বন্ধ, যে নার্সারি 2 ছুটি হয়ে গেছে। আমি আজকে উল্টো দিক দিয়ে যাচ্ছি। এতক্ষণ বৃষ্টিটা হচ্ছিল না, এই ছুটি হবে ব্যাস। ও আজকে কি ভাগ্যিস রেনকোটটা আমি ফট করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এলাম। ভাবছিলাম যে নেবো না, তারপর হঠাৎ মনে হলো যে নিয়ে যাই, যদি বৃষ্টি ফিষ্টি আসে। আর মঙ্গলবার করে সুহানির আর্ট ক্লাস থাকে, এবার কি হয় তখন না ব্যাগটা প্রচণ্ড ভারী হয়, ওই জন্য চেষ্টা করি মঙ্গলবারটা রেনকোটটা আর না নিতে। কত ক্যারি করবো বলো। আজকে তাই ট্রেনে যা ভিড় ছিল, ভীষণ কষ্ট হয়েছে। চলো, এই যে নার্সারি 2 সব বেরোচ্ছে, চলে এসেছি প্রায় স্কুলের কাছে। প্যান্টটাকে এতটা তুলেছি, দেখা যাক। মেয়েটাকেও রেনকোট, শু কভার সবকিছু পরাতে হবে তারপর। আজকে তো আবার এক্সামও আছে, কি জানি কি হয়েছে। আবার কালকে ডিকটেশন ছিল, সেই খাতাটাও আজকে দিতে পারে। আমরা এই যে সোনারপুর নামলাম, দেখো এখানে খটখটে রোদ্দুর, এই দেখো সূর্য, দেখেছো? একটুও বৃষ্টি নেই, আর ওখানে কি বৃষ্টি হচ্ছিল। Bye bye.
চলো টাটা শরণ্যা, কাল দেখা হবে। চলো। আমার পরীকে দেখো, এই দেখো পরি, দুটো চুল, আমার সোয়ানির চুলগুলোকে দেখো কোথায় তুলেছি, পুরো ভেজা, এর মধ্যে পুরো ভেজা। দেখো এদিকে ট্রেন ঢুকছে না, চল আস্তে চল, আস্তে চল, উড়ে ফড়ে যাবো। হ্যাঁ কি ক্যানিং ঢুকছে আবার যেই সেই।
সবাই
সুহানি এখন মন দিয়ে ড্রয়িং এর হোমওয়ার্ক করছে। আর তোমাদেরকে বলার আছে, ভেবেছিলাম পরেই বলবো, তো এখনই বলি। সুহানি সেদিন যে কম্পিটিশানে গেছিল, সেই কম্পিটিশানের রেজাল্ট বলে দিয়েছে। সুহানি কি হয়েছে তোমরা জানো? সুহানি কি হয়েছে গো?
সেকেন্ড।
সুহানি যে বিভাগে এক্সাম দিয়েছিল সেই বিভাগে সুহানি হয়েছে সেকেন্ড। তো সুহানি তো প্রাইজ পাবে, তো সেটা নেক্সট সানডে পাবে। সানডে বললো না? হ্যাঁ।
রবিবার।
আর এখন বানাচ্ছি momo, এটা খুলে গেল দেখো। হ্যাঁ তো কিন্তু 6:30 বললো, কি করে হবে? একটু ডান্স ক্লাস আছে গো। হয়
যাবে।
বাড়িতে একটু চিকেন ছিল, এবার অর্ধেকটা রান্না করে আগের দিন পকোড়া করেছিলাম, আর অর্ধেকটা ছিল।
যাবে আন্টিকে বলে দেবো যে
তো অনেক দিন ধরেই বলছি বাবাই momo খাওয়াবো momo খাওয়াবো, ওই জন্য এখন বসে বসে momo বানাচ্ছি। তোমাদের সাথেও এরকম ঘটনা ঘটে কিনা জানাবে। যেদিন ধরো বাড়িতে সকালের দিকে ডিম রান্না করলাম, সেদিন দেখেছি যে কোনো আইটেম সন্ধেবেলা হোক যাই হোক করতে গেলে ওই ডিম ডিমই মনে হয়। তাও ধরো যেদিন চিকেন করলাম সেদিন যেন মনে হয় যেন সবই চিকেন হয়ে যাচ্ছে। দুপুর সকালে রান্না করলাম আর আজকেই মনে হচ্ছে মোমোটা করি, মানে সময় সুযোগ সব কিছু মিলিয়ে মিশিয়ে মনে হচ্ছে আজকেই মোমোটা করি, সেই আজকেই আবার সেই chicken plus momo, chicken momo.
এটা করবো।
এইটা আমি তোমাকে বসে করাবো, তুই আর কি কাজ আছে ওইটা করো।
খুব কঠিন, খুব কঠিন।
হ্যাঁ এক্সাম কেমন হয়েছে বলো তো সোনিয়া আমাকে,
ভালো
বলো কথা।
ভালো।
এইখানে এক কতক্ষণ হয়েছে? হয়নি এখন।
কিচ্ছু হয়নি।
না, জলটা ফুটবে তারপরে তো হবে।
এই দেখো মোমোটা কেমন মোড়াচ্ছি দেখো। আমি কত চেষ্টা করে এইভাবে momo মোড়া শিখেছি, মানে আগে পারতামই না, আগে যেমন তেমন তাও করতাম যদিও বা সেই পিঠের মতো করে, এখন এটা পুরো একদম প্রফেশনাল দোকানদারিদের মতো করে মুড়ছি আমি, তাই না? হয়েছে?
হুম।
রোজ খাবো momo।
এই দেখো momo হয়ে গেছে। আগে এতটাই হয়েছে, সেগুলো সব খাওয়া হয়ে গেছে।
গাইস, রোজ খাবো momo। গাইস,
তারপরে ভাবলাম যে তোমাদেরকে তো দেখানোই হলো না কেমন momo হয়েছে। তো কেমন হয়েছে তো বাবাই আর মেয়ে বলবে। মামা কেমন হয়েছে?
গাইস, ভালো।
ভাইও প্লেটটা আনো, ওই প্লেটটা আনো, তুলে দিয়ে যাও।
আমি খেয়েছি।
আর বেশি নেই, এই আছে। আর এখানে এই মাত্র কটা আছে, বিভিন্ন শেপ করার চেষ্টা করেছি। momo দেখবে যেরকম, মানে momo দেখবে একটু বিভিন্ন শেপ করলে বেশি ভালো লাগে, ওই জন্য ট্রাই করছিলাম বসে বসে।
রোজটা
নাও নামিয়ে দিই।
যাও, ওরকম ভাবে করো না, আমি নামিয়ে দিচ্ছি।
এই তো খেচকি তোলা আবার কি।
রুই খুব গরম, যাও নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
আচ্ছা তুমি এবার এ করো, লম্বাই ভিডিও করো, লম্বাই ভিডিও।
একসঙ্গে খাবো তো। হ্যাঁ,
হ্যাঁ সোহানি, কটা momo খেয়েছিস? কেমন লেগেছে?
চা।
ভালো লেগেছে?
হ্যাঁ,
সোহানি এখন momo খেয়ে রিডিং পড়তে বসেছে।
এই রিডিংটা আমি তোমাদেরকে পড়ে শোনাবো।
চলো।
An apple is a R O U N D round crispy fruit.
Crispy fruit, Cripps, crispy নয় ক্রিপস, ওয়াই নেই। নেক্সট চলে যাও, এক্স পড়ো।
অ্যাস্ট্রোনট আছে।
আচ্ছা এই বলটা পড়ো, বলটা পড়ো।
বালুন।
আচ্ছা বলটা আগে পড়ে নাও,
A ball. <laughs>
তাড়াতাড়ি পড়ো, ইয়ার কি মেরো না,
A ball is a round O B J O B J
ভাগ করে পড়তে হয়। Ob O B ob J E C T object,
object J object that you T H R O W throw C A T C H cat H I T he R or K I C T
throw, catch, hit on K I
B A double L ball double O N balloon B A double L ball double O N balloon.
নে পড়।
A balloon is <laughs> a balloon is a
মাথা খারাপ, ওর মাথা খারাপ। পড়ে উঠেই হাতে রিমোট নিয়ে দৌড়াদৌড়ি করছে টিভিটা দেখবে বলে।
আবার বলছে যদি জায়গা দিই তাহলে আবার টিভি।
দুজনে আবার ঝগড়া করছে। পাপাকে বলেছে পাপা আমি একটু হেলান দিয়ে বসে খাবো, পাপা বলেছে না হবে না, যদি তুই আমাকে হেলান দিতে জায়গা দিতে হয় তাহলে টিভির রিমোট আমার হাতে দিতে হবে। ওই জন্য কোনায় গিয়ে বলছে এখন যে আমি পাপার সাথে আর কোনোদিনও কথা বলবো না। তো এখন খাবার দাবার গরম, বাবাই ওভেনে কিছুটা করেছে আর ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি মেয়েকে পড়াচ্ছিলাম। এখন রাত্রেবেলা রান্না আজকে করেই রেখেছিলাম, পটল চিংড়ি ঢ্যাঁড়স আর চিকেন করেছিলাম। পটল চিংড়িটা হাতই দেওয়া হয়নি, তো বাবাই বললো যে আর খেতে হবে না, ওটা থাক কালকে দেখা যাবে। মানে একদমই টাচ করা হয়নি, কেউই খাইনি আমরা। আর momo খেয়ে আর অল্প অল্প খাবো, ওই জন্য আর momo রাখা আছে ফ্রিজে, মনে হয় ঢুকিয়ে দিয়েছে। মেয়েকে পড়াচ্ছিলাম, দাঁড়াও, এই যে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, কতগুলো এখন আছে। পড়ে উঠেই হাতে রিমোট নিয়ে দৌড়াদৌড়ি করছে টিভিটা দেখবে বলে।
আবার বলছে যদি জায়গা দিই তাহলে আবার টিভি।
দুজনে আবার ঝগড়া করছে। পাপাকে বলেছে পাপা আমি একটু হেলান দিয়ে বসে খাবো, পাপা বলেছে না হবে না, যদি তুই আমাকে হেলান দিতে জায়গা দিতে হয় তাহলে টিভির রিমোট আমার হাতে দিতে হবে। ওই জন্য কোনায় গিয়ে বলছে এখন যে আমি পাপার সাথে আর কোনোদিনও কথা বলবো না। তো এখন খাবার দাবার গরম, বাবাই ওভেনে কিছুটা করেছে আর ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি মেয়েকে পড়াচ্ছিলাম। এখন রাত্রেবেলা রান্না আজকে করেই রেখেছিলাম, পটল চিংড়ি ঢ্যাঁড়স আর চিকেন করেছিলাম। পটল চিংড়িটা হাতই দেওয়া হয়নি, তো বাবাই বললো যে আর খেতে হবে না, ওটা থাক কালকে দেখা যাবে। মানে একদমই টাচ করা হয়নি, কেউই খাইনি আমরা। আর momo খেয়ে আর অল্প অল্প খাবো, ওই জন্য আর momo রাখা আছে ফ্রিজে, মনে হয় ঢুকিয়ে দিয়েছে। মেয়েকে পড়াচ্ছিলাম, দাঁড়াও, এই যে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, কতগুলো এখন আছে, যেটা এখন আর না, আবার কালকে খাওয়া হয়। আমি বললাম ফ্রিজে রেখে দাও। আর এই যে পটল চিংড়িটা এখনো মানে কিছুই আমরা খাই, এই যে পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা খাইনি আমরা, তো এটা কালকে খাওয়া হবে। এই সপ্তাহে মেয়ের আর কোনো এক্সাম হয়তো নেই, মানে কালকে বুধ বৃহস্পতি তারপর 15ই আগস্ট, ওই জন্য কোনো এক্সাম নেই। কিন্তু নেক্সট উইকে আবার ইভিএস এক্সাম আছে, এরকম সিডাব্লিউ, মানে সিডাব্লিউ বলতে কি বলতো, একটা ওয়ার্কশিটের মতো দিয়ে তার উপরে এক্সাম, আর ডিকটেশনটা তো সোম শুক্র হতেই থাকে। তো যাই হোক, সেটার জন্য আবার প্রিপেয়ার করতে হবে। তারপর ওই নেক্সট উইকে ইভিএসটা হয়ে গেলে তারপরে আবার বেঙ্গলি, মানে প্রত্যেক উইকে কিছু না কিছু এক্সাম থাকবে, প্লাস তোমাকে প্র্যাকটিস করিয়ে যেতেই হবে, প্রত্যেকদিন পড়াতে মোটামুটি বসতে হবে।
কিচ্ছু করার নেই, ছোট মানুষ ভুলে যায়, তার জন্যই চেষ্টা করি যাতে মনে থাকে রোজ একটু একটু করে সবগুলো টাচ করাতে। ভাতটা গরম হয়ে গেছে, ভাতটা নিয়ে যাব, খাবো দাবো। সব ভালো লাগছে না, আর ভালো লাগছে না, চোখ মুখ দেখো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে আমার।